হিন্দু ধর্মে ভোরবেলা উঠে স্নান সেরে পূজার্চনার নিয়ম রয়েছে। বাড়িতে পুজো করার পর মন্দিরে গিয়ে পুজো করারও বিধান রয়েছে। তবে অনেকে বাড়িতে পুজো করতে পারলেও সময়ের অভাবে মন্দিরে গিয়ে পুজো করতে পারেন না। শাস্ত্র মতে দেবালয় বা মন্দিরে গিয়ে পুজো করলে শীঘ্রই ফল পাওয়া যায়। তাই প্রতিদিন সম্ভব না হলেও অনেকে বিশেষ বিশেষ দিনে মন্দিরে গিয়ে থাকেন। কিন্তু যারা একেবারেই মন্দির যেতে পারেন না, তারা কি করবেন সে বিষয়েও শাস্ত্রে রয়েছে বিধান। মন্দিরে যাওয়া সম্ভব না হলে কি করবেন? শাস্ত্রমতে ভোরবেলা উঠে স্নান পুজোর পর মন্দিরে গিয়ে অধিক লাভ অর্জন করা যায়। মন্দিরে ইতিবাচক শক্তির প্রভাব বর্তমান থাকে, যা ব্যক্তির শরীরে সঞ্চারিত হয়। এর প্রভাব শরীর এবং মন মস্তিষ্ক অশুভ শক্তির প্রভাব থেকে দূরে থাকে। স্বাস্থ্যের দিক থেকেও লাভান্বিত হয় ব্যক্তি। কিন্তু মন্দির যেতে না পারলে এই নিয়ম পালন করলে সুফল পাবেন। শাস্ত্রমতে মন্দিরের সামনে থেকে যাওয়ার সময় এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে পড়ুন। এরপর হাত জোড় করে মন্দিরের চূড়োয় লাগানো পতাকাকে প্রণাম করুন। মন্দিরের ধ্বজাকে প্রণাম করার সময় ইষ্টদেবতার পুজো করুন। পাশাপাশি এই মন্ত্রটি জপ করবেন, শিখর দর্শনম পাপ নাশম। শাস্ত্রমতে মন্দিরের চূড়োয় লাগানো এই ধ্বজা অদ্ভুত শক্তিতে পরিপূর্ণ। এই ধ্বজার সামনে মতনস্তক করলে উপরোক্ত মন্ত্র জপ করা যেতে পারে। এর ফলে বিভিন্ন পাপ থেকে মুক্তি সম্ভব। এই ধ্বজা ব্যক্তিকে নেতিবাচক শক্তির প্রভাব থেকে মুক্ত রাখে। আবার কোনো বিশেষ কাজে যাওয়ার সময় পথে কোনো মন্দির দেখলে তার চূড়োয় লাগানো পতাকাকে অবশ্যই প্রণাম করুন। এর ফলে কাজে সাফল্য লাভ করা যায়। উল্লেখ্য, বাড়ির ছাদ বা অন্য কোনো স্থান থেকে দূরে কোথাও মন্দিরের পতাকা দেখলেও প্রণাম করে মন্ত্র জপ করতে পারেন, এতেও ফল পাবেন। হিন্দু ধর্মে ভোরবেলা উঠে স্নান সেরে পূজার্চনার নিয়ম রয়েছে। বাড়িতে পুজো করার পর মন্দিরে গিয়ে পুজো করারও বিধান রয়েছে। তবে অনেকে বাড়িতে পুজো করতে পারলেও সময়ের অভাবে মন্দিরে গিয়ে পুজো করতে পারেন না। শাস্ত্র মতে দেবালয় বা মন্দিরে গিয়ে পুজো করলে শীঘ্রই ফল পাওয়া যায়। তাই প্রতিদিন সম্ভব না হলেও অনেকে বিশেষ বিশেষ দিনে মন্দিরে গিয়ে থাকেন। কিন্তু যারা একেবারেই মন্দির যেতে পারেন না, তারা কি করবেন সে বিষয়েও শাস্ত্রে রয়েছে বিধান। মন্দিরে যাওয়া সম্ভব না হলে কি করবেন? শাস্ত্রমতে ভোরবেলা উঠে স্নান পুজোর পর মন্দিরে গিয়ে অধিক লাভ অর্জন করা যায়। মন্দিরে ইতিবাচক শক্তির প্রভাব বর্তমান থাকে, যা ব্যক্তির শরীরে সঞ্চারিত হয়। এর প্রভাব শরীর এবং মন মস্তিষ্ক অশুভ শক্তির প্রভাব থেকে দূরে থাকে। স্বাস্থ্যের দিক থেকেও লাভান্বিত হয় ব্যক্তি। কিন্তু মন্দির যেতে না পারলে এই নিয়ম পালন করলে সুফল পাবেন। শাস্ত্রমতে মন্দিরের সামনে থেকে যাওয়ার সময় এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে পড়ুন। এরপর হাত জোড় করে মন্দিরের চূড়োয় লাগানো পতাকাকে প্রণাম করুন। মন্দিরের ধ্বজাকে প্রণাম করার সময় ইষ্টদেবতার পুজো করুন। পাশাপাশি এই মন্ত্রটি জপ করবেন, শিখর দর্শনম পাপ নাশম। শাস্ত্রমতে মন্দিরের চূড়োয় লাগানো এই ধ্বজা অদ্ভুত শক্তিতে পরিপূর্ণ। এই ধ্বজার সামনে মতনস্তক করলে উপরোক্ত মন্ত্র জপ করা যেতে পারে। এর ফলে বিভিন্ন পাপ থেকে মুক্তি সম্ভব। এই ধ্বজা ব্যক্তিকে নেতিবাচক শক্তির প্রভাব থেকে মুক্ত রাখে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।